আমি চরে গিয়েছিলাম। চরে গিয়ে হঠাৎ করে দেখলাম একজন বয়স্ক লোক, বয়স আনুমানিক 90 থেকে 95 বছর হবে, সে কি যেন করছে। আমি তার দিকে এগিয়ে গেলাম ভালো করে দেখার জন্য। কাকি কি করেন? ভুট্টা টুকাইতেছেন কে? হ্যাঁ, ভুট্টা টুকাইতেছেন কে? কি করবেন? বেচবেন? কোন কি? এক যা নিয়ে গেছে একজন, তার পোলাপান নাই,
আছে সবাই দেখলাম না।
তো তারা কি করে? আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর দেখছিলাম কাকি কি করে, আর ভাবছিলাম কাকির অনেক বয়স হয়েছে, তারপর কাকি কাজ করে খাচ্ছে। তো আমি কাকিকে বললাম, কাকি আমি আপনাকে কিছু দিলে আপনি নিবেন? কাকি আমাকে বলল, তুমি খুশি হয়ে দিলে আমি নিব। আমার অনেক ভালো লাগলো। আমি কাকিকে কিছু টাকা সাহায্য করলাম। এখানে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু চিন্তা করার আছে, অনেক কিছু ভাবার আছে। এমন কিছু মানুষ যদি আপনার সাথে কখনো দেখা হয়ে যায়, অবশ্যই কিছু হলেও তাকে সাহায্য করবেন, কারণ এরা কখনো আপনার কাছে কিছু চেয়ে নিবে না, আপনি যেটা দিবেন সেটাই নেবে। অনেক কষ্ট লাগলো দেখে, এতটা রোদ ছিল বলার মতো না, আমারই অনেক খারাপ লাগছিল রোদে দাঁড়িয়ে থাকতে। আমি চলে আসলাম, কিছু শিখে আসলাম, কিছু বুঝতেও পারলাম। কাকির এই সময়টা কাটানোর কথা তার ছেলের সাথে, ছেলের বউয়ের সাথে, নাতির সাথে, কিন্তু সে এখনো পরিশ্রম করছে। তার পরিশ্রম হয়তো একদিন শেষ হবে মৃত্যুর সাথে সাথে। অনেকটা খারাপ লাগলো। ইনশাল্লাহ নেক্সট টাইম যদি এমন কাউকে পাই, যতটুকু পারি সহযোগিতা করব। আপনারাও করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।